আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে বরাবরের মতোই মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে সম্প্রতি সময় কলিং ভিসার কিন্তু একেবারে কার্যক্রম শেষের দিকে। এখন শুধু মালয়েশিয়াতে কিন্তু ফ্লাইটে লোকজন আসতেছে আর কি। এখন নতুন করে আসলে কলিং ইস্যু অথবা কলিং বের অথবা ভিসা বের অথবা ভিসার জন্য আবেদন, এই ব্যাপারগুলো অনেকটাই মানে শেষের দিকে, শেষ পর্যায়ে। এখন কথা হলো, মালয়েশিয়াতে লাস্ট এই কয়েকদিনে 13টা সোর্স কান্ট্রি থেকে মিনিমাম 50,000 কর্মী মালয়েশিয়াতে পৌঁছাবে। আপনারা জানেন যে মালয়েশিয়ার যে কার্যক্রম সেগুলো কিন্তু পুনরায় মানে ফুল কাজকাম চলতেছে অলরেডি। ভিসার কার্যক্রম চলতেছে, ফ্লাইটের কার্যক্রম চলতেছে, এরপরে কর্মী আনা নেওয়ার কার্যক্রম চলতেছে, মানে সব কিছু কিন্তু ফুল দমে পুরোপুরি চলতেছে। এখন লাস্ট মুহূর্তে তারা খুব তাড়াতাড়ি করেই আসলে কাজগুলো শেষ করতেছে। এখন কথা হলো, মালয়েশিয়াতে আপনারা জানেন যে এই 13টা যে সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া লোক আনে, প্রত্যেকটা দেশেই কিন্তু একদম শেষের দিকে, একদম শেষ পর্যায়ে মালয়েশিয়াতে 50,000, মিনিমাম 50,000 লোক আসবে লাস্ট এই এক মাসে। 31শে মে পর্যন্ত 50,000 কর্মী আসবে মালয়েশিয়াতে, 50,000 মিনিমাম। এখন বাংলাদেশ থেকে 10,000-এর মতো মিনিমাম, বাদ বাকি আরও সোর্স কান্ট্রি থেকে লোকজন আসবে আরও। এখন যাদের কিনা আসলে টিকিট কনফার্ম হয়ে গেছে অথবা ফ্লাইট হয়ে গেছে, হ্যাঁ ডেট পড়ে গেছে, শুধুমাত্র তারাই খুব তাড়াতাড়ি চলে আসতে পারবে। বাদ বাকি কত লোক যে প্রতারণার মাঝে আছে আল্লাহ ভালো জানে এই জিনিসটা। আসলে অনেকেই কিন্তু প্রতারণার মাঝে এখনও রয়ে গেছে। মালয়েশিয়াতে যারা আসবে কলিং ভিসায় বাংলাদেশ থেকে, অনেকেই কিন্তু প্রতারণার শিকার হবে। সত্য কথা বা এটা বাস্তব কথা। কারণ আপনার বাংলাদেশের নিউজ পোর্টাল যে তথ্য দেয় সেই অনুযায়ী দেখা গেল যে 10 থেকে 10,000 লোক আছে যারা কিনা আসলে ভিসা কমপ্লিট হয়েছে, বিএমইটি কমপ্লিট হয়েছে, ফ্লাইট হওয়ার সম্ভাবনা আছে 10,000 লোকের। কিন্তু আমরা কিন্তু সরজমিনে যে ব্যাপারটা দেখতেছি সেটা কিন্তু মিনিমাম 30-40 হাজারের উপরে মিনিমাম লোক আছে। কতকের ভিসা হয়েছে, কতকের কলিং বেরোচ্ছে, কতকের এই হয়েছে, হ্যাঁ সব কিছু মিলে কিন্তু এখন পর্যন্ত অনেক সমস্যার মাঝে রয়ে গেছে বাংলাদেশের কর্মীরা। তবে আমার মনে হয় বাংলাদেশ থেকে শুধুমাত্র 5,000 থেকে 6,000 লোক আসতে পারবে, আর বাদ বাকি সব লোকগুলো কিন্তু প্রতারণার শিকার হয়ে যাবে। এই কারণে আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই অতি তাড়াতাড়ি দ্রুত সহিত আপনাদের এজেন্টদের সাথে কথা বলেন। আপনার এজেন্টদের সাথে কথা বলে আপনাদের ফ্লাইটগুলো আপনারা তাড়াতাড়ি কমপ্লিট করুন, না হলে কিন্তু আপনাদের সমস্যা হবে এবং আপনার টাকা পয়সা মায়ের খাওয়ার একটা সম্ভাবনা আছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।